আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা। মানুষ নিজেকে ভালো করে জানে সে কি। একজন মুত্তাকি সে ভালো করে জানে সে মুত্তাকি, একজন পরহেজগার, একজন ইমানদার, একজন মুসলমান। তেমনিভাবে একজন সন্ত্রাসী, চাঁদাবাজি, মাস্তান, কালোবাজারি, মুনাফিক, সে ভালো করে জানে সে নিজে কি। একজন মুনাফিক অনেককেই ফাঁকি দিতে পারে কথার মধ্য দিয়ে, কিন্তু সে যে মুনাফিক সে নিজেকে ভালো করেই জানে। একজন সন্ত্রাসী মানুষকে বোঝাইতে সক্ষম হবে যে সে সন্ত্রাসী নয়, কিন্তু সে নিজে যে সন্ত্রাসী সে ভালো করেই জানে। এভাবে একজন চাঁদাবাজ সে মানুষকে বোঝায় রাখতে পারে যে আমি চাঁদাবাজ নই, কিন্তু সে চাঁদাবাজি করে সে নিজেকে সে ভালো করেই জানে। এভাবে করে একটা মানুষ যত অনৈতিক কাজ করে সে মানুষকে কথার মার কাছে মুখ বন্ধ করে রাখতে পারে, কিন্তু সে নিজেকে চাঁদাবাজ ভালো করেই জানে। সুতরাং বাংলাদেশে যারা চাঁদাবাজি করে, মাস্তানি করে, সন্ত্রাসী করে, ডাকাতি করে, এরপর আলেমদের ওপর, ওলামাদের ওপর, সুশীলদের ওপর অত্যাচার চালায়, নির্যাতন চালায়, কথা দিয়ে নির্যাতন করে, গালি দিয়ে নির্যাতন করে, মানুষকে হত্যা করে, এরা হলো এক নম্বর সন্ত্রাসী। এরা মুখে বলে এক কথা, কিন্তু কাজ করে উল্টা। এরা মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। যখন তাদেরকে বলা হয় পৃথিবীতে সন্ত্রাস করো না, তখন তারা বলে আমরাই তো সংশোধনকারী, শান্তিকামী। আলা ইন্নাহুম হুমুল ইউফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। আসলে সাবধান, ওরাই সন্ত্রাসী, কিন্তু ওদের এ ব্যাপারে কোনো চেতনাই নাই। তাই কোরআনে কারিম থেকে জেনে নিতে হবে সন্ত্রাসী আসলে কারা। আয়াতে স্পষ্ট করে বলা হলো যে যারা মুনাফিক এরাই হলো সন্ত্রাসী। এরা এদিকেও নয় ওদিকেও নয়। তার মানে হলো তারা মানে এক কথায় তারা ইসলামের মধ্যে থাকে না, বরং তারা ইসলামের বাহিরে অবস্থান করেন। তার মানে তারা আল্লাহর হুকুম আহকাম মানে সেগুলো নামকা অস্তে না মানার মতো। সুতরাং আসুন বাংলাদেশটাকে আমরা ভালো দেশে পরিণত করি, শান্তির দেশে পরিণত করি, এই আশায় শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।